এর মধ্যে প্রদীপ জ্বালাইয়া কাজ করতেছেন। এমন সময় একজন মেহমান ওনাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইয়া আমিরাল মুমিনিন। হযরত আবু বকর বললেন, কে? ভিতরে আসেন। ভিতরে যখন ঢুকলেন, সাথে সাথে হযরত আবু বকর বাতি বন্ধ করে দিলেন। আবার নতুন একটা বাতি জ্বালাইলেন, চেরাগ জ্বালাইলেন। আগে তো এরকম বৈদ্যুতিক পাখা না, বৈদ্যুতিক বাতি না, আমাদের প্রত্যেকের ঘরে ঘরে কেরোসিনের বাতি ছিল। কি ঠিক কিনা?
ঠিক।
কেরোসিনের বাতি। এখন তো সারা রাজনগর ঘুরলে কেরোসিন পাওয়া বিরাট মুশকিল হবে। বাংলাদেশে যদি একটানা 15 দিন কারেন্ট বিদ্যুৎ না থাকে তো বাংলাদেশে হইচই লেগে যাবে। কেরোসিনের দুর্ভিক্ষ লাগবে, <laughs> কেরোসিনের দুর্ভিক্ষ। কেরোসিন দেশে নাই, খুঁজেই পাওয়া যায় না। বাতি জ্বালাইয়া খলিফাতুল মুসলিমিন নতুন আরেকটা বাতি জ্বালাইলেন। ভালো করে বুঝবে। নতুন বাতি যখন জ্বালাইলেন, মেহমান ডাক দে বলেন, ইয়া আমিরাল মুমিনিন, আগে তো বাতি জ্বলতেছিল, আগের বাতি কেন বন্ধ করে দিলেন, নতুন বাতি কেন আপনি চালাইলেন? খলিফা ডাক দে বলতেছে, আল্লাহর বান্দা, তুমি আমার মেহমান, আগের বাতি ছিল সরকারি বাতি, এই বাতির তেল ছিল বাইতুল মাল থেকে আমার জন্য বরাদ্দ, ওই বাতিটাও বাইতুল মাল থেকে আমার জন্য বরাদ্দ। ওই বাতির কাজ ছিল, ওই বাতি দিয়ে খেলাফতের কাজ আমি করতাম, রাষ্ট্রের কাজ করতাম। আর এখন যেই বাতি জ্বালাইলাম এটা আমার ব্যক্তিগত বাতি, কারণ তুমি তো রাষ্ট্রের মেহমান না, তুমি আমার ব্যক্তিগত মেহমান। ব্যক্তিগত মেহমানকে রাষ্ট্রের বাতি দিয়া, রাষ্ট্রের চেরাগের তেল খরচা করে আমি আমার ব্যক্তিগত মেহমানের সাথে সময় ব্যয় করতে পারি না, তার প্রয়োজনে রাষ্ট্রের অর্থ আমি নষ্ট করতে পারি না। আমি আবু বকর যদি আজকে দুনিয়ার তোমার আমি নিজের ব্যক্তিগত মেহমানকে যদি বাইতুল মালের অর্থ দিয়ে যদি আমি মেহমানদারি করি, আমি আবু বকর কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দিব? অথচ সেই দিন তিনি মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি উড়ি, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। কি বুঝলেন? হযরত আবু বকর আল্লাহকে এতটা ভয় করলেন, তিনি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, এই কথায় যদি কেউ পরিপূর্ণ বিশ্বাস করে তাহলে সে কখনো ঘুষ খাবে না, অন্যায় করবে না। কথা কোন ঠিক কিনা? এখন আপনি হিসাব করেন তো, আপনি পরিপূর্ণ বিশ্বাস করেন কিনা, এ কি আছে কিনা, আমাদেরকে চিন্তা করতে হবে। এই চিন্তাটা আপনার মগজে আমি দিয়ে গেলাম, এটা আপনাকে বুঝতে হবে। এ বাজারের অনেক ব্যবসায়িক আছে, অনেক মানুষ আছে, বাকি আনছে, দোকানের সামনে দিয়ে এখন আর যায় না। ঠিক আসতে বলেন, বাকি আছে দাদু, আর দোকানের সামনে দিয়ে যায় না। ওই দোকানদার এখনো শত্রু হয়ে গেছে। কি হয়ে গেছে? শত্রু হয়ে গেছে। অনেকে বাকি নিছে, দোকানের সামনে দিয়ে যায় না। এই যে এইগুলিকে ইসলাম বলে না, দিন কাকে বলে বুঝে যাবে না। আপনাদেরকে বুঝাই দিয়ে যাই, ফরিদি সাহেবের মাথায় পাগড়ি, গায়ে জোব্বা, সুন্দর সামনে যায় নামাজ, দস্তরখানা বিছাইয়া সামনে দিয়া হলো খাবার। আমি অজু করলাম, মেশাক করলাম, পাগড়ি মাথায় দিলাম, জুব্বা গায়ে দিলাম, দস্তরখানা বিছাইলাম, সুন্নতি কায়দায় বসলাম, যাই নামাজে বসলাম, সামনে দেয়া হলো খাবার, গোশতের নাম শুয়োরের গোশত, আর সাথে আছে রুটি। শুয়োরের গোশত কালাবোনা করিয়া ফ্রাই করে রান্না করে খুব মজা করে আপনার সামনে দেয়া হলো। আমার মাথায় ফাগরি, টুপি, জুব্বা, ফাগরি সব আছে। অজু করলাম, মেসাক করলাম, এরপরে আপনার দস্তরখানা বিছাইলাম, সুন্নতি কায়দায় বসলাম, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। খাওয়ার ভিতরে আলহামদুলিল্লাহ বললাম, কিন্তু গোশত শুয়োরের। আচ্ছা আপনারা বলেন, শুয়োরের গোশত কি হালাল হবে?
হবে না।
হ্যাঁ হ্যাঁ, একসাথে বলেন, হবে শুয়োরের গোশত বিসমিল্লাহ বলে খাইলেও যেমন হালাল হয় না, অজু করে খাইলেও হালাল হয় না, দস্তরখানা বিছায় খাইলেও হালাল হয় না, হেরেমের চত্বরে খাইলেও হালাল হয় না।
না।
সুদের টাকা, ঘুষের টাকা দিয়া, অন্যের টাকা মাইরা দিয়া, গরুর গোশত কিনিয়া, খাসির গোশত কিনিয়া, ওইভাবে রুটি দিয়া খাইলেও, তসবি তাহলিল পড়লেও, অজু গোসল করে খাইলেও হালাল হবে না। কথা কোন ঠিক?
রাষ্ট্রের প্রধানই এখন সুদ হয়ে গেছে, আর তা কই লাভ নাই। একসাথে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, উম্মত রে, কিয়ামতের 85টা আলামত হাদিসে আল্লাহর নবী বলে গেছেন। 1 নাম্বার, মানুষ আমানতের খেয়ানত করবে। 2 নম্বর, মানুষ নামাজ হত্যা করবে। 3 নম্বর, তালাকের সংখ্যা বেড়ে যাবে। 4 নম্বর, মানুষ মা বাবার সাথে নাফরমানি করবে। 5 নম্বর, স্ত্রীকে মহাব্বতে পড়িয়া বাবা মা থেকে সন্তান জুদা হয়ে যাবে। 6 নম্বর, সমাজে বেহায়াপনা প্রচুর পরিমাণে বেপর্দা বেহায়াপনা উলঙ্গপনা ছড়িয়ে যাবে। 7 নম্বর, নারীরা প্রকাশ্যে নাচানাচি করবে। আজকে তার বাস্তব প্রমাণ হলো টিকটক, টিকটক। আমি এখন দেখি বুরকা পরেও বেরিয়ে আছে, বুরকা পরেও বেরিয়ে আছে। আরে বুরকার ইজ্জত শেষ করে ফেলছে। আমার কিছু এটা কয়ে লাভ নেই তো, কারে কমু কনসে, অবস্থা খুব বিপদ। টিকটক টিকটক, বোরকা পরেও বেডিন আছে, বোরকা পরেও টিকটক বানান শুরু করছে। টিকটক টিকটক, প্রকাশ্যভাবে নারীরা নাচানাচি করবে, বেহাপনা বাড়বে, প্রকাশ্য মানুষ মদ পান করবে। ঠিকই আজ তাই চলতেছে। তালাকের সংখ্যা বেড়ে যাবে, পরকীয়ার সংখ্যা বেড়ে যাবে, জেনার সংখ্যা বেড়ে যাবে, প্রকাশ্য মানুষ জেনা করবে। জগন্নাথ জাহাঙ্গীরনগর আর ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে আর কে পার্কে, আন্দরে বান্দরে সান্দরে, যেখানে সেখানে, আর সমুদ্রের পারে আর নদীর ঘাটে, জায়গায় জায়গায় কাতি মাসের কুত্তা যেমন পাগল হয়, আমাদের দেশের পোলাপান এরকম পাগল হয়ে গেছে।